আসসালামু আলাইকুম, আমি Professor A K M Manzurul Alam, professor and head of cardiac surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আমরা আজকে যে পেশেন্ট নিয়ে কথা বলবো, ওনারা আপন মায়ের পেটের দুই ভাই। ওনাদের বাড়ি মানিকগঞ্জ। একজনের নাম হচ্ছে আব্দুর রহিম, উনি দুই হাজার বাইশ সালে জানুয়ারিতে আমার কাছে বাইপাস সার্জারি করে গ্রিন লাইফ হসপিটালে। আরেকজন হচ্ছে ওনার আরেকজন ভাই, ওনার নাম হচ্ছে তাহাজউদ্দিন, উনি অপারেশন করলো মাস দুয়েক আগে। আমরা এই ভিডিওর মাধ্যমে শুধু এটুকু কথাই বলতে চাই যে বাইপাস সার্জারি বা হার্ট ডিজিজগুলা বংশগত অসুখ, হেরিডিটারি। অনেক সময় বাবার থাকে, সেখান থেকে ছেলের হয়, ছেলে থেকে নাতির হয়, এরকম হয়। আবার অনেক ক্ষেত্রে ভাইয়ের হয়, ভাই বোনের হয়। ফ্যামিলি হিস্ট্রিটা খুব ইম্পর্ট্যান্ট। তো ওনাদের ফ্যামিলিতে আসলে হিস্ট্রিটা আছে, যে কারণে এক ভাইয়ের অপারেশন করার পরে একই ফ্যামিলিতে আরেক ভাইয়েরও সিমটম দেখা দিছে। পরবর্তীতে আমরা অ্যানজিওগ্রাম করে ওনার দেখি রক্তনালীগুলো সব বন্ধ। মহান সৃষ্টিকর্তার দয়ায় আমরা তাহাজউদ্দিন এবং আব্দুর রহিম দুই ভাইয়ের বাইপাস করছি। আল্লাহর রহমতে ওনারা দুজনেই এখন ভালো আছেন। আমরা বলেছি যে ওনারা যেন ওষুধগুলো রেগুলার খায়, বাইপাস অপারেশনের পরবর্তী খাদ্যাভ্যাস পরিবর্তন করে, লাইফস্টাইল চেঞ্জ করে, তাহলে আমরা আশা করি যে ওনারা যে কদিন বেঁচে থাকে ভালো থাকবে। আমরা ডাক্তার যারা চেষ্টা করি যে মানুষকে একটা কমফোর্টেবল লাইফ দিতে, অর্থাৎ অপারেশনের আগে তার শ্বাসকষ্ট ছিল, বুকে ব্যথা ছিল, বুকে চিনচিন করে ব্যথা করতো, বুকের জ্বালা পড়া হতো, যাকে আমরা বার্নিং সেন্সেশন বলি, এবং অনেক ক্ষেত্রে এই ব্যথাটা গলা এবং পিঠে এবং হাতের বাম দিকে মুভমেন্ট করতো। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের যারা এই অনুষ্ঠান দেখবেন বা এই ভিডিও রিলটা কেউ দেখবেন, তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকলো যে আমরা যদি চাই প্রপারলি একটু যদি আমরা চেষ্টা করি যে হার্ট ডিজিজ কীভাবে চর্বিযুক্ত খাওয়ার বা লাইফস্টাইল মডিফিকেশান করেও কিন্তু আমরা কিছুটা চাইলে একটু প্রোটেকশান নিতে পারি। তো আপনাদের কাছে এখন কেমন লাগছে তাহাজউদ্দিন সাহেব?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছে। আগে যে আপনার বুকে ব্যথা ছিল?
না, এখন বুকে ব্যথা নাই, এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ওষুধগুলো ঠিক মতো খাইলে ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখন বেশ আরাম লাগতেছে।
আরাম লাগতেছে।
অপারেশনের আগের চাইতে এখন বেশ ভালো লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে। আর অপারেশন আগে তো অনেক খারাপ লাগছে, পাঁচ মিনিট হাঁটতে পারি নাই, বসে পড়ছি, বুক ব্যথা করছে।
ব্যথা করছে।
আর এখন তো অপারেশনের পর আমি হাঁটতে পারতাছি, এখন আমার ওই অসুবিধা হয় না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই হচ্ছে আমাদের দুই হাজার ছাব্বিশে করা, পঁচিশে ডিসেম্বরে করা বোধহয়, নাকি নভেম্বরে, দুই হাজার পঁচিশে আমরা এই অপারেশন করি। আর ওনার ভাই আব্দুর রহিম উনি করেন দুই হাজার বাইশ সালে। আপনার কাছে এখন কেমন লাগছে অপারেশন করা?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। আমি অপারেশন হওয়ার তিন মাস পর থেকেই মোটরসাইকেল চালাই, আর এখন অনেক ভারী কাজ করি। পঞ্চাশ কেজি চল্লিশ কেজি ওজনের জিনিস আমি একাই হাতে একাই তুলে মাথায় করে নিতে পারি। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আমি সারা জীবন স্যারের জন্য কৃতজ্ঞ থাকবো যে আপনি আমার নতুন জীবন ফিরিয়ে দিয়েছেন, এটা মহান আল্লাহর কাছেও লাখো লাখো শুক্রিয়া।
আল্লাহর কাছে দোয়া করবেন।
আল্লাহ যেন আপনাকে আরও দীর্ঘদিন হায়াত দেয়, আপনি যেন দীর্ঘদিন মানুষের সেবা করে যেতে পারেন, এই বলেই আমি আপনার জন্য দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তার মানে আমরা এই ভিডিওর মাধ্যমে এটাই দেখলাম যে কার্ডিয়াক ডিজিজ বা heart disease, ischemic heart disease, it's it's মানে এটা এটা ফ্যামিলি থেকেও আসে, এটা ফ্যামিলি হিস্ট্রি যদি পজিটিভ থাকে সেখান থেকে হতে পারে। প্রপার টাইমে প্রপার ট্রিটমেন্ট করলেই কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো। আব্দুর রহিম সাহেব অপারেশন করে ভালো আছেন বিদায় উনি ওনার ভাই তাহাজউদ্দিন সাহেবকে আমাদের কাছে নিয়ে আসছেন ওই কনফিডেন্স নিয়ে, ওই আত্মবিশ্বাস নিয়ে। মহান সৃষ্টিকর্তার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, আমরা যেন মানুষের জন্য খেদমত করতে পারি এবং মানুষের আস্থা অর্জন করতে পারি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন।